যে দেশ থেকে উঠে এসেছেন ক্রিস্টিয়ানো রোনালদো, লুইস ফিগো, ইউসেবিওর মতো খেলোয়াড়, ফিফা র্যাঙ্কিং এ যাদের অবস্থান 6 নম্বরে, যাদের লিগও বিশ্বের সেরা 6 লিগের মধ্যে একটি, এবার সেই দেশের ক্লাবে খেলতে যাচ্ছেন বাংলাদেশের তরুণ। 18 বছরের মুরসালিন এবার খেলবেন রোনালদোর দেশ পর্তুগালের ক্লাবে, আর এমনটাই জানিয়েছেন মুরসালিন নিজেই। মুরসালিনের পর্তুগালের ক্লাবে খেলা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 190-এর আশেপাশেই থাকে, বিশ্ব দরবারেও দূরে থাকে। এশিয়ান অঞ্চলেই ফুটবলে তেমন আলোচিত নয় বাংলাদেশ, এমনকি আঞ্চলিক 7 দেশের টুর্নামেন্টেও সাফেও বাংলাদেশের সাফল্য মেলে কালে ভদ্রে। এই দেশের ফুটবলে জয়ের চেয়ে হারটাই বেশি থাকে, মাঝে মাঝে তো পড়তে হয় লজ। সেখানে দাঁড়িয়ে এবার এক তরুণ দেখাচ্ছে বড় স্বপ্ন। এদেশের বেশিরভাগ ফুটবল ফ্যানদের নজরেই ইউরোপিয়ান ফুটবলে। ইউরোপের শীর্ষ লিগগুলোর খবরাখবরই তারা রাখেন। এই লিগগুলো এতটাই জনপ্রিয়, স্বয়ং ফুটবলের আতুর ঘর খ্যাত ব্রাজিল ও ফুটবলের সবচেয়ে বিখ্যাত দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা ও উরুগুয়ের খেলোয়াড়রা ইউরোপিয়ান বড় লিগে খেলতে মুখিয়ে থাকে। বিশ্বের সেরা ক্লাব থেকে বিশ্বের শীর্ষ লিগ সব জায়গায় ইউরোপিয়ানদের রাজত্ব থাকে। আর সেই ইউরোপের বড় দেশেই এবার দেখা যেতে পারে বাংলাদেশের মিডফিল্ডার শেখ মুরসালিনকে। বাংলাদেশের হয়ে মোট 4 গোল করেছেন শেখ মুরসালিন। গোল করেছেন লেবানন, মালদ্বীপ কিংবা আফগানিস্তানের মতো প্রতিপক্ষের বিপক্ষেও। বর্তমান সময়ে বাংলাদেশের সেরা তরুণ তারকা তিনি। মুরসালিনের দারুণ ফিনিশিং চোখের খোরাক হয় সবার জন্য। এর বাইরে বল পায়ে তার কন্ট্রোলিংও মনে রাখার মতো। এবার সেই মুরসালিনকেই দেখা যেতে পারে পর্তুগালের ক্লাবে, এমনটাই জানিয়েছেন মুরসালিন নিজেই। বর্তমানে বসুন্ধরা কিংসে খেলছেন মুরসালিন। এই ক্লাবের একাডেমিতে 3 বছর থেকে সুযোগ পেয়েছেন মূল দলে। এরপর মোহামেডান লোনে কাটিয়ে আবার এসেছেন এই দলে। তবে মুরসালিন জানালেন তার ইউরোপে খেলার কথা। বিকেএসপিতে থাকাকালীন মুরসালিনের কোচ ছিলেন রে পাওয়ার। এই ইংলিশ কোচই মুরসালিনকে দেখতে চান ইউরোপের বড় ক্লাবে, যে কারণে পর্তুগালের এক ক্লাবকে মুরসালিনের খেলার ফুটেজ পাঠিয়েছেন তিনি। আর সেখানেই সেই ক্লাবে মুরসালিনকে পাঠানোর চেষ্টা করছেন ব্রিটিশ কোচ রে পাওয়ার। সেখানে যাওয়ার ব্যাপারেও সম্মতি মুরসালিনের। এমনকি ইউরোপে যাওয়ার জন্য কথাও বলছেন নিজ ক্লাব বসুন্ধরা কিংসের সাথে। মুরসালিন জানান, এখনো বিষয়টি নিশ্চিত নয়। আমি শুনেছি আমাকে পর্তুগালের একটি ক্লাবে পাঠানোর চেষ্টা চলছে। আমিও রাজি ইউরোপে খেলতে। যদি সব ঠিকঠাক হয় তাহলে বসুন্ধরা কিংসকে আমি বলেই যাব। এখানে অপেক্ষায় আছি কোচ রে পাওয়ারের চূড়ান্ত ঘোষণার। এর আগে রে পাওয়ারই তার ভিডিও ফুটেজ পাঠান জার্মানির বিখ্যাত দল বায়ার্ন মিউনিখের কাছে, যে ভিডিও ফুটেজ দেখে সন্তুষ্ট হয় বায়ার্ন। তাদের অনূর্ধ্ব 19-এর প্রাথমিক দলেও তাকে রাখা হয়, যদিও চূড়ান্ত 16 জনের দলে জায়গা হয়নি মুরসালিনের। তবে এবার পরিণত মুরসালিনকে পর্তুগালে দেখার ব্যাপারে আশাবাদী ব্রিটিশ কোচ। এবার দেখা যাক ইউরোপ।